আপনি 5 ফেল করে এমপি দাঁড়াবেন, সেই যুগ চলে গেছে। সামনে এমপি দাঁড়াতে হলে কমপক্ষে অনার্স মাস্টার্স করা লাগবে। একজন চেয়ারম্যান দাঁড়াতে হলেও কমপক্ষে বিএ পাশ করা লাগবে। তাই বলে ওই যে বিএ করে বিএ পাশ না, সরাসরি বিএ পাশ। এই শিক্ষিত মানুষগুলো আগামীতে জাতির নেতৃত্বে আসবে, দেশটা আবার দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ আজকে সুনামগঞ্জে ঘোষণা দিয়েছে, এই দেশকে দাঁড় করাতে হলে তিনটা জিনিস সামনে নিয়ে আসা লাগবে। এক নম্বরে জনসম্পদকে, জনগণকে জনসম্পদে পরিণত করা লাগবে, আর এটার জন্য কর্মসংস্থান দরকার। কথা বলেন না কেন? লক্ষ লক্ষ মানুষ এখন বেকার, প্রায় 36 লাখ। এই মানুষগুলোর কর্মসংস্থান তৈরি করা লাগবে। শয়তানরা তো টাকা পয়সাগুলো সব পাচার করেছে, ওই টাকাগুলো যদি দেশে থাকতো তাহলে 36 লাখ যুবক বেকার থাকতো না। কয়েকদিন আগে আমি মৌলভীবাজারে যাচ্ছিলাম, পাইলট আমারে বলছে হেলিকপ্টারের যে এই যে ইন্ডাস্ট্রিগুলো হালকা পাতলা হয়েছে, এ জালেমরা যদি টাকা পয়সাগুলো পাচার না করতো, যত মানুষ দেশে বেকার আছে এই মানুষগুলো একটাও বেকার থাকতো না, সম্মানজনক একটা কর্মজীবন নিয়ে জীবন কাটাতে পারত। আর এদের বাইরের দেশেও যাওয়া লাগতো না। এরা বাইরে যে পায়খানা সাফ করে, এরা বাইরে যে রাস্তা ঝাড়ু দেয়, এরা বাইরে যে মানুষের দোকানে কাজ করে। কেন এদেশে কর্মসংস্থান তৈরি করা যায় না? কোটি কোটি টাকা পাচার করে সাহেব পাড়া বানিয়েছে, বেগম পাড়া বানিয়েছে। কি করলে? শুধু বেগম পাড়া না, সাহেব পাড়াও আছে। আমি কয়েকদিন আগে মালয়েশিয়া দেখেছিলাম সাহেব পাড়া। যে হোটেলে উঠে দেখি হোটেলের নিচে দুই শয়তান চা খাচ্ছে। কি এখানে সাহেব পাড়ায় থাকবেন না? বলছে না, ওখানে গেলে জনগণ পিটাবে। জনগণ পিটাবে, এখানে কিভাবে আসলেন? বলছে আমরা আগেই তাল পেয়ে চলে এসেছি 3 তারিখে 4 তারিখে। কি করলেন? এখন তো 1000 বছরও এই দেশের মানুষের সামনে, বিশেষ করে তরুণ প্রজন্মের সামনে আপনি মুখ দেখাতে পারবেন না। যা করলেন এই 15.5 বছরে, এইটার জের এখন 1000 বছর লাগবে তুলতে, তাও আসতে পারবেন না। কোন মুখে আসবেন আপনি? আর যারা ফটর ফটর করেন তাদেরকে আমরা স্পষ্টভাবে বলছি, এদেশ যেহেতু দুর্নীতি মুক্ত করার জন্য স্বাধীন হয়েছে, বৈষম্য দূর করার জন্য স্বাধীন হয়েছে, এখানে আগামী থেকে শুধুমাত্র 2 বছর 5 বছর না, এই 54 বছরে যে যা করেছে তার প্রত্যেকের বিচার করা লাগবে।
যদি কেউ ধর্ষণের সাথে জড়িত থাকে, কেউ মাদকের সাথে জড়িত থাকে, কেউ যদি এই 54 বছরের ভেতরে অবৈধ ইনকামের সাথে জড়িত থাকে, এত টাকা আপনি পেলেন কোথায়? এখানে অ্যাডভোকেট আছে। আমি হঠাৎ করে যদি এখন 5 কোটি টাকার মালিক হয়ে যাই, কালকে আমার দুদক ধরবে। এই কথা বলছেন এখানে। আপনি হঠাৎ করে 54 বছরে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন কি করে? বাংলাদেশে মন্ত্রী ছিল, এমপি ছিল, তার বাড়ি এখনো পর্যন্ত টিনের বাড়ি। আমি গত কয়েকদিন আগেও গিয়েছিলাম পাবনায়, বাড়ি টিনের, নিচে দেওয়াল মাটির, একটা না দুইটা মন্ত্রী চালিয়েছে। এই কথা বলছেন কেন? শুধু মন্ত্রী, এমপি ছিল। বলেন, তারা এমপি হয়ে মন্ত্রী হয়ে বাড়ির ঘর পর্যন্ত ইট লাগাতে পারে না। আর এদেশে মন্ত্রী হওয়া লাগে না, প্রধানমন্ত্রীর পিয়ন 4000 কোটি টাকার মালিক, ইয়ার কি মারা জায়গা পান না? জনগণের সামনে সব আজ ওপেন হয়ে যাচ্ছে। এদেশের মানুষ জানে আসলেই মন থেকে কারা এই দেশকে ভালোবাসে। অনেকে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে কর্মীদেরকেও দেখে না, নিজে হাজার হাজার কোটি টাকার মালিক। এই 15.5 বছরে কর্মীগুলো জেলে ছিল, না খেয়ে মরেছে, কোনোদিন দেখে নাই। সেই কর্মীগুলো বাধ্য হয়ে পেটের তাগিদে এখন চাঁদাবাজি করে। এ দোষ শুধু কর্মীগুলোর না, দোষগুলো ওই নেতার। যে নেতা এমনি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেল। সুতরাং এই 54.5-53 বছরে যারা অবৈধ ইনকাম করেছে প্রত্যেককেই ধরা লাগবে। আপনার কয় টাকা উপায় দিয়ে আপনি 50,000 কোটি টাকার মালিক হয়ে যান? আমরা জানাবো দায়িত্বে যারা আছেন খুব তাড়াতাড়ি এটা করেন। অনেকে লাফাচ্ছে, লাফানো বন্ধ হয়ে যাবে। মাজলুম একটা সংগঠন, ট্রেন আসতেছে, ট্রেনটা চলে যাক, ফাঁকা করে দিন, একটু জিকির করেন সুবহানাল্লাহ। আরে না, পাখা দিতে চালান। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে। এই জিকির করতে বললাম না, জবান খুলে বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ঠিক আছে। এটা কি ট্রেন কি কিসে করে আসছে, এত দেরি করে কেন? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।